হাতিটা দেখতে পাচ্ছেন, ওই হাতিটাই কিছুক্ষণ আগে নগুয়া বাস স্ট্যান্ডের এখানে একজন ফার্মাসিস্ট আছেন, খুবই ভদ্র মানুষ, খুব ভদ্র ভাই, ওনাকে কোনো টাকা নিতে আসছিল, তারপরে ওই হাতি ওনাকে ধরে আছড় দিয়ে ফেলে একদম খুবই মর্মান্তিক অবস্থা করেছে। নাক নাক এবং দুই কান দিয়ে রক্ত বের হয়েছে, মুমূর্ষু অবস্থায় আছেন। এখন উনি হাসপাতালে আছেন, জানি না কি হয়, আসলে ওনার জন্য সবাই দোয়া করবেন। ওই হাতিটাই এ করছিল, টাকা উঠায় না, যে দোকানে দোকানে যে টাকা উঠায়, টাকা উঠাইতে আসছিল, পরে এই ঘটনা ঘটছে আমাদের নৌকা কিশোরগঞ্জ। তারপরে ওই হাতিটা দৌড়ে পালিয়ে যায়, ওইখান থেকে এলাকার লোকজন গিয়ে আবার হাতিটাকে, হাতির লোক এবং হাতিটাকে ধরে নিয়ে আসছে। ওনার যে হাসপাতালে নিছে ওনার কি অবস্থা দেখেন আপনারা সবাই।
তো এমনি তুই
দেখেন এখানে এই হাতিটাই ব্যথা দিয়েছিল, ওনাকে ব্যথা দিছে, উনি হাসপাতালে আছে মুমূর্ষু অবস্থায়। কিছুক্ষণ আগে সন্ধ্যার মাগরিবের নামাজের সময় ওই হাতিটাই আপনার লোককে আছর দিয়ে, সুর দিয়ে আছাড় দিয়ে উপর থেকে ফেলে একদম মাটিতে ফেলে দিছে। তারপর দুই কান এবং নাক দিয়ে পানি বের হয়ে যায়। এলাকার লোকজনে গিয়ে হাতিটাকে ধরে নিয়ে আসছে। এখন দেখা যাক কি হয়। যিনি আছেন উনি মুমূর্ষু অবস্থায় আছেন হাসপাতালে। এটা নিচে নামাও, এটা নিচে নামাও, নিচে নামাও, বসাও।
দেখেন, এ হাতিটা, এ তুমি হাতিটা শুয়াও। তো তুমি কও তো হাতিরে কও তো এ বসাও বসাও বসাও, তুমি তো শুয়াইতে পারবে এটা, তুমি যা কমান্ড দিবে তাই শুনবে।
হ্যাঁ, এই কমানিতে মাত্র দিছে।
এই তুমি যা কমান্ড দিবে তাই শুনবে হাতিটা, ওটা কমান্ড দিলে বসবে, এটা শুনবে।
আরে ভাই দৌড়তে তো এটা মিস কথাই ভাই, আমার সামনে কত হাতি বানছে এই যে
এটা শুয়াও, তুমি শুয়াও। এই হাতিটাই এরকম করেছে। যারা নাকি দোকান থেকে একটু সাবধানে থাকবেন, সবসময় সাবধানে থাকবেন।
ওই যে ওই যে ওই যে ওই যাও।
অনেক মানুষজন, লোকটা যে লোকটাকে যে ডাক্তার সাহেব, উনি একজন ফার্মাসিস্ট ডাক্তার, ওনাকে আছর দিয়ে সুর দিয়ে আছাড় দিয়ে একদম প্যাচ দিয়ে ফেলানোর ফলে দেখা গেছে যে ওনার মাটিতে ফেলে দিতে রাস্তায় মাথায় আঘাত পেয়েছে, প্লাস দুই কান এবং নাক দিয়ে রক্ত বের হচ্ছে। ওনাকে হাসপাতালে মুমূর্ষু অবস্থায় নেওয়া হয়েছে। এখনো জানা যাচ্ছে না কি হয়। সবাই দোয়া করবেন ওনার জন্য। পরে এলাকার লোকজন গিয়ে নিয়ে আসছে, এলাকার লোকজন গিয়ে ধরে নিয়ে আসছে হাতির এবং এই হাতির ছেলেটাকে। আর হাতিকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল করেছিল কিন্তু যেতে পারে নাই, নিয়ে আসছে।